রায়গঞ্জে টাউন ক্লাব ও ইনস্টিটিউটের পরিচালনায় স্থানীয় টাউন ক্লাব ময়দানে ঐতিহ্যবাহী কুলুদাকান্ত চ্যাম্পিয়নশিল্ড ও তারাপদ মেমোরিয়াল রানার্স আপ কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার প্রথম দিনের মূল পর্বের খেলা শুরু হয় বুধবার এদিন খেলা চলাকালীন আনুমানিক বিকেল পৌনে চারটা নাগাদ টুর্নামেন্টের সভাপতি অতনুবন্ধু লাহিরি জানান প্রথম ম্যাচের উদ্বোধনে অংশগ্রহণ করেছে এফএফ সুভাষগঞ্জ ইউনাইটেড একাডেমি বনাম বেঙ্গল একাডেমি চব্বিশ পরগনা এদিনের এই খেলা পরিচালনা করছেন ফিফার অনুমোদিত মহিলা রেফারি এদিনের এই খেলা দেখতে মাঠে ক্রীড়াপ্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো এদিন টুর্নামেন্টের সভাপতি অতনুবন্ধু বন্ধু কি কি বলেছেন শুনুন আপনার নাম আর টুর্নামেন্টে কি দায়িত্ব আছে আমি অতনু বন্ধু লাহিরি একানব্বইতম কুলোরাকান্ত টুর্নামেন্টের প্রেসিডেন্ট আজকে আপনাদের এখানে কি হচ্ছে আজকে একানব্বইতম কুলোদাকান্ত টুর্নামেন্টের প্রথম ম্যাচের শুভ উদ্বোধন আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে আমাদের এফ সুভাষগঞ্জ ইউনাইটেড স্পোর্টস অ্যাকাডেমি আর বেঙ্গল একাডেমি চব্বিশ পরগনা আর আমাদের আজকে ফিফার অনুমোদিত রেফারি মহিলা রেফারি দিয়ে আজকে খেলা পরিচালনা করছে সেই মহিলা রেফারির নাম কণিকা বর্মন আজকের প্রথম দিনই আমাদের এই খেলায় যেভাবে দর্শক ভরে গিয়েছে তাতে আশা করছি আগামী দিনগুলো আমরা হয়তো খেলাতে জায়গা দিতেই পারবো না এত দর্শক এত ফুটবল প্রেমী লোকের ভিড় আজকের এই ক্রোধাকান্ত একানব্বইতম টুর্নামেন্টে চলে এসেছে আমরা খুব উৎসাহিত হয়ে আছি আমরা আগামী দিনের খেলাগুলোর জন্য তবে যেভাবে দর্শক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেই তুলনায় স্থান সংকলন নিয়ে রীতিমতো সন্দিগ্ধ টুর্নামেন্ট সভাপতি অতনু বন্ধু লাহিরি একান্নতম কুলোদাকান্ত মেমোরিয়াল খেলায় চূড়ান্ত দিনে কিভাবে স্থান সংকলন সম্ভব হয় সেটাই এখন দেখার কতদিনাজপুরের রায়গঞ্জের টাউন ক্লাব ময়দান ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট টাইম ফটিন বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যে যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোম যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান ও ঢিলচোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাগ এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ফোর কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

त्योहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षर वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিপিএস নার্সিং এনএম এবং জেএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ধরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স